না কাটেন। এই দেশে কিছু কিছু ফুল আছে যেটা না Bangladesh এর ফুলের সাথে খুব বেশি মিল লাগে। একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়েছি। মানে একদম মন উঠতি একটা রান্না করলাম, যেটা রান্নার কোনো কথাই না, বা এভাবে জীবনেও রান্না করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। রান্নাবাড়া করেছি, তাছাড়া আজকে নুপুরাপুর গার্ডেনের সব থেকে মূল্যবান মূল্যবান সবজিটা নিয়ে চলে এসেছি আমি। তাহলে চলে না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। সিমের বীজগুলা ভালো করে ধুয়ে, মানে অনেক ভালো করে ধুইতে হবে, একদম মানে পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত, এবং উপরে যে ফেনা ফেনা থাকে সেটা না যাওয়া পর্যন্ত। পরে ভালো করে ধুয়ে বেশি করে হলুদ দিয়ে পানি দিয়ে এটা সেদ্ধ হতে দিতে হবে, তাহলে কিন্তু সিমের বীজের গন্ধ একেবারেই থাকবে না, কারণ ফ্রেশ সিমে সিমের বীজের কিন্তু একটা আলাদা গন্ধ থাকে। আর এখানে পানি গরম দিয়েছি, আমি ডিম সিদ্ধ দিব, কারণ আমি ডিম খাবো, ডিম খেতে ইচ্ছা করছে। এখানে মূলো নিয়ে আসছিলাম গতকালকে, সেই মূলোটাই এখন কুটে কেটে রেডি করে ফেলবো রান্নার জন্য। আপনাদের Ibrahim ভাই মূলোর শাক দিয়ে মূলো খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার আবার ওটা ভালো লাগে না, শুধু মূলোই ঠিক আছে। দেশে থাকতে তো মূলো খেতামই না, এখানে আসার পরে এই মূলো জিনিসটা এত বেশি মজা, মানে দেশে যে জিনিস খাইনি সেই জিনিস বিদেশে এসে মানে এত বেশি মজা লাগে, মনে হয় কি ওরে আল্লাহ। কিন্তু তাই বলে সব জিনিস না, কিছু কিছু জিনিস। মূলো এভাবে ধুয়ে সুন্দর করে রাখছি, চিংড়ি মাছটাও কষায় ফেলছি। বিসমিল্লাহ। আচ্ছা একবারে দিয়ে ফেলছি, পুরো একটা মূলোতে এতখানিকটা হয়েছে। পিচির খিদা লাগছে, তো প্রথমে একটু কি খেয়েছো বলো?
Boiled egg.
এখন মিল্ক খাবে, বলো। বিসমিল্লাহ।
Stop.
একটু নাও, একটু দিব,
Yeah. Tiny bit. Thank you.
বসে খাও, টেবিলে যাও বসে খাও। রান্না করতে আসলে বাচ্চা কাচ্চা শুধু খিদা লাগে, বাচ্চা কাচ্চা শুধু খিদা লাগে। আর এই রান্নার মাঝখানে ওদেরকে আবার একটু খাওয়া দাওয়া করাতে গেলে রান্না টান্না সব কিছু দেরি হয়ে যায়। এদিকে আমি ভাতটাও বসাই দিয়েছি, ভাতটা হয়ে গেলে ও আমি জাল কমাই দিলাম কেন আল্লাহ জানে। আর এখানে মিষ্টি কুমড়াটা আমি ছুলে নিচ্ছি, এটা ভাজি করব। সাথে এখানে সিমের বীজ বয়েল করা হয়ে গেছে, কই মাছ দিয়ে সিমের বীজ দিয়ে খাবে আপনাদের Ibrahim ভাই। আমি আর এখানে এই যে মূলো রান্না চলছে, এটা চলছে।
এখানে মিষ্টি কুমড়াটা ভাজি করবো, চাক চাক করে ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ঢালার আগে তো ফুট করে পড়ে গেল। এখন শুধু একটু কাঁচামরিচ কেটে দিব। মিষ্টি কুমড়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তো একটু ঝালটা একটু বেশি দিয়েছি। কাঁচামরিচ যদি কাঁচামরিচগুলো অত বেশি ঝাল না, তারপরে বেশ কয়েকটা দিলাম। আর এখানে মূলোর ভিতরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন শুধু আরেকটা রান্না বাকি, সেটা হচ্ছে কই মাছ দিয়ে সিমের বীজ। আলহামদুলিল্লাহ ভাতটাও রান্না করা হয়ে গেছে। রান্না শেষ হওয়া মানে মনে করলেন পৃথিবীতে যুদ্ধ, মানে মহাযুদ্ধ কি শুরু হয়েছে, শুরু হবে। কিচেনের মহাযুদ্ধ আমাদের শেষ। কই মাছগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এখন মশলার ভিতরে কষাবো। যেটাতে কই মাছ ভাজি করেছিলাম সেটার ভিতরেই আমি হচ্ছে তিন পিস কই মাছ তিনটাই ছিল, তিন পিসের লেজটা এখানে মচমচে করে ভাজি করছি, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে ছোলার ডাল, ছোলার ডাল, সিমের বীজ, কি যে উল্টাপাল্টা বলিস, সিমের বীজ রান্না হচ্ছে ইয়ে দিয়ে, কি বলে, কই মাছ দিয়ে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে শেষ। আর একটু জাল হবে, তারপর নামাই ফেলবো। এখন এর ভিতরে একটু দিয়ে দেবো টমেটো।
একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়েছি। মানে একদম মন উঠতি একটা রান্না করলাম, যেটা রান্নার কোনো কথাই না, বা এভাবে জীবনেও রান্না করিনি। মনে হলো এভাবে মজা লাগবে, এই জন্য এইভাবে রান্না করলাম। জানি না কেমন হবে। পানি দিব না, এভাবে এই মশলাটার সাথে এভাবে আস্তে জাল দিয়ে। এত কিছু রান্না করেছি। এখন হচ্ছে, হ্যাঁ মা, আহিল বলছে একটু পরোটা খাবে, মুরগি মাংসের একটু ঝোলও আছে, ভাবলাম ঝোলটুকু নষ্ট হওয়ার থেকে পরোটা খেতে চাচ্ছে, পরোটাই দিই, তাহলে একবারে ডিনারও কমপ্লিট হয়ে গেল। হুম
Mom, you're gonna have so many.
হ্যাঁ, মেয়ে ভাই পাম্পকিন দিয়ে খাবে। একটু হাঁটতে বের হলাম, মনে হয় বাতাসটা আর আলোটা চোখে লাগলেই ভালো লাগে। তবে মাগরিবের পর পর বের হলে যে একটা শান্তি শান্তি বাতাস, সেই বাতাসটা এই সময়টায় বের হলে লাগে না, কিন্তু মাগরিবের পর একটু অন্ধকার হয়ে যায়, কেমন যেন লাগে। এই জন্য আস্তে আস্তে হেঁটে হেঁটেই। এই দেশে কিছু কিছু ফুল আছে যেটা না Bangladesh এর ফুলের সাথে খুব বেশি মিল লাগে, একেবারে সিমিলার লাগে। যেমন এই গাছগুলা, এই ফুলগুলা কিন্তু কি সুন্দর। Bangladesh এ এরকম কি একটা ফুল ছিল যেন, খুবই সুন্দর, খুবই বড়। আল্লাহ জানে এই ফুলের নাম কি। আর এখানে প্লামের কি খবর একটু যেয়ে দেখে আসি। না, প্লাম সব পড়ে পড়ে নিচেই ঠুস ঠুস হয়ে গেছে। আর এখানে এত বেশি ব্ল্যাকবেরি আছে, এই যে রাস্তার পাশে ব্ল্যাকবেরি হয়ে থাকে। এই রোটার মানে পুরাটাতেই ধরে শুধু ব্ল্যাকবেরি আর ব্ল্যাকবেরি, কিন্তু এগুলো খেতে অত বেশি মজা হবে না। এই যে হুম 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 আউ পোকা। রাস্তার পাশের থেকেই অনেক দামি ব্ল্যাকবেরি পেড়ে নিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা খাওয়া হবে না। এরকম রাস্তার পাশে হাজার হাজার আছে, লক্ষ লক্ষ কোটি কোটি, হাজার হাজার বললে ভুল হবে, অনেক আছে, কিন্তু খাওয়া হয় না। আজকে নুপুরাপুর গাছে লাউ কর্তন করা হইবে, প্রথম লাউ যেটা আমি কাটবো, আমি রান্না করব। মাশাল্লাহ, লাউ ধরে গেছে, লাউ ঝুলে যাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে আমার জাতের পুচকে লাউ, ভুসকে লাউ।
ওইটা তুই এই দাঁড়া, ই আনতে হবে তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা তুলেন, প্রথমে বিসমিল্লাহ বলে বেগুন ও কাছে আন, ওদিক সমস্যা নেই, এদিক আসবেন আপনি, তোলেন কাটেন। ইয়েস, একদম অর্গ্যানিক।
অর্গানিক একদম ফ্রেশ বেগুন।
আপনি তো বেগুন গাছে মানে এমনি বেগুন না শুধু সব গাছে কত কি দেন, এই কি ডিমের খোসা গুঁড়া করে দিচ্ছেন, কলার খোসা দিচ্ছেন।
না ওইটা ডিমেরটা দিতে পারি না, শুধু কলারটা দিই। না ওইটা কাটবো না, দিস ওইটা তুই খাইস।
ও ওইটা কাটেন,
না ওইটা হবে না, যা তুই কথা বলতে একদম ছোট। এখানে আসে বিশ্বাস তুই করিস নাই।
বিশ্বাস করলো না। ও ওইটা থেকে বরং তো ওইটা বড়, ওইটা বতি হয়ে যাবে, ওইটা কেটে ফেলেন।
হ্যাঁ না না না
এদিকে কিন্তু পুট করে বড় হয়ে যাবে, আপনি ওইটা কেটে ফেলেন, ওইটা কেটে ফেলেন, ওইটা কেটে ফেলেন। আমার কথা শুনেন, বড়দের কথা শুনতে হয় না, কাটেন। হুম, তিনটা বেগুন আর কি বেশি হবে।
এটা ছোট। হুম হুম।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে কাটতেছি। আর নুপুর আপুর গাছের প্রথম লাউ, আমারটা এখনো ট্যাপা ট্যাপা। ইনশাল্লাহ নুপুর আপু আস্তে আস্তে আমার কাছে দুই চারটা ধরেই যাবে, তখন আমারটা খাওয়াবো। বাট এটা আমি নিয়ে যাচ্ছি, আমি রান্না করে খাওয়াবো। বিসমিল্লাহ। ওই পড়ে গেলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক ধরবে, তখন আমরা এরকম লাউ কেটে কেটে খাবো। এটা না শক্ত হয়ে গেছে, তার মানে রাই ওয়ান নাই, আর বড় হতো না, এটুকুই হবে। আয়াদাহিলের হুজুর, এটা এটা দেখতেই কেমন যেন লাগতেছে, বাট এটা খুবই উপকারী এবং মানে ভালো দামি একটা ফ্রুটস। এটা আমরা
দেখে আমি বাকিটা খেয়ে খেয়ে নিই। এক্সকিউজ মি। আচ্ছা, এটা এই দিক থেকে এত নরম,
পেকে গেছে বেশি।
এটা কিন্তু ডুমুরের মতো। এই
হুম,
এই ফলের নামটা কি আমি কিন্তু নামও জানি।
আচ্ছা, পেকে পেকে বেশি টুসটুসা হয়েছে। যে গাছ থেকে, যে বাসা থেকে আপেল পারছি না, ওই বাসায় একটা গাছ আছে, তো ওই লোক বলছে সেপ্টেম্বরে পেড়ে খাইতে। ওটা হুম
মানে দাওয়াত দিচ্ছ সেপ্টেম্বরে দাওয়াত?
হ্যাঁ, ওই অ্যাপোলো তো বলছে যে সেপ্টেম্বরে খাইতে। আর নুপুরাপুর বাসায় লাউ গাছ, লাউয়ের যে প্রথম, এটা ইনশাল্লাহ আমি রান্না করব। রান্না করে নুপুরাপুরাও খাবে, আমরাও খাবো। এটা আমাকে দিছে, কারণ আমার লাউ চিংড়ি রান্না মজা।
নুপুরদের ফ্লাইট কবে?
বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে ইনশাল্লাহ বৃহস্পতিবারে যাওয়ার আগে লাউ রান্না খেয়ে Bangladesh এ যাবে।
ও
এখনো তো কতখানি এই শুটকি শিরা তো আমি আর খাইতেই পারলাম না। এবার আমার শুটকি শিরাটা বেশি টানে নাই কেন বলি, ওই যে মাছ দিছে যে, আমি কোকিলাপাই বলছিল চিংড়ি মাছ দিতে, আমি বলছি না, সে শখ করে খাবে তো মাছ দিয়েই খাক।
কে খাবে?
কোকিলাপা কোকিলাপা শখ করছিল তো ইয়ে করে খাবে যে। আমাদের রান্না তরকারি এখানে এটুকুটুকু আছে, কারণ পুরোপুরি একটু দিচ্ছি তরকারি। দেশে যাবে, মানে গোছ গাছের কারণে রান্না বাড়াও করতে পারতেছে না, কাজেও যায়। তা আমি রান্না করছি, তো ফ্রেশ একটু তরকারি দিয়ে দিচ্ছি, যেটা আসলে কালকে হয়ে যাবে। ওনারা কালকে রান্না করতে হবে না, আর আল্লাহ বাঁচালে যাওয়ার দিন তো আমার বাসা থেকে খেয়েই যাবে। মন চাই শুধু কিছু একটা খাই, কিন্তু কি খাবো সেটা খুঁজে পাই না। তো ইদানিংকালে রাত্রে যে বাজে অভ্যাসটা হয়েছে সেটা হচ্ছে এইটা শেষ হলে আমি আর আনবো না, কারণ না থাকলে না খাওয়া হয়, কিন্তু থাকার ঘরে থাকলে শুধু মনে হয় এটা খাই এটা খাই। তো ইদানিংকালে কি বাজে অভ্যাস হয়েছে, লেটে যখন খিদা লাগে তখন কি করি, আমার সব থেকে পছন্দের বিস্কিট নিয়ে পানি দিয়ে ভিজায় ভিজায় খাই। তো এটা খুবই খারাপ, খুবই খারাপ, কারণ আমি আমার জন্য আসলে খাওয়াটা, আপনারা সবাই বলেন যে খাওয়া কম করো না কম করো না, আসলে আমার জন্য প্রয়োজন। আমি তো আর শখে খাওয়া কম করছি না, আমাকে খাওয়াটা কন্ট্রোল করতে হবে আমার স্বাস্থ্যের জন্য বা আমার নিজের জন্য। কারণ কয়েকদিন পর পরই ডাক্তার আমাকে ধরে নিয়ে যে ব্লাড টেস্ট দিয়ে দেয়। কেন দেয়? কারণ আমার ফ্যামিলিতে যেহেতু ডায়াবেটিক্স আছে, হাই ব্লাড প্রেশার আছে, ইভেন আমার হচ্ছে প্রেগনেন্সি ডায়াবেটিক্স ধরা পড়ছিল, তারপর থেকে তারা আসলে আমাকে ছয় মাস অন্তর অন্তর নেয় এবং চেক আপের উপরে রাখে, প্লাস আমাকে মেসেজ দিতেই থাকে দিতেই থাকে। সেটা এটা একদিক থেকে ভালো, একদিক থেকে একটু যন্ত্রণাও লাগে। তো আমার যেহেতু প্রেগনেন্সির সময় হাই মানে ডায়াবেটিক্স ছিল, প্লাস হাই প্রেশার ছিল, হাই ব্লাড প্রেশার আর কি, তো সব কিছু মিলে তারা এই দুইটা জিনিস বা আমার ফ্যামিলিতে যেহেতু আছে, ফ্যামিলিতে যা যা আছে ওরা সেগুলো সেগুলো আমার একবার চেক আপ করতে গেলে, ব্লাড টেস্ট দিতে গেলে সব কিছু করে ফেলে। তো এটা একদিক থেকে ভালো যে চেক আপের উপরেই আছি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গেল। সবসময় বলি আসলে যত যাই কিছু হোক না কেন, যেভাবে যাক না কেন, দিন শেষে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। তো আমিও করি, আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে। আর রান্নাটা রান্না বান্না করছি, তারপরে নুপুর আপুর বাসা থেকে লাউ নিয়ে আসছি, লাউটা রান্না করব। আমি খুব বেশি এক্সাইটেড, কারণ এই বছরই প্রথম কোনো মানে গার্ডেনের লাউ, এমনি তো কিনে নিয়ে এসে খাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো গার্ডেনের লাউ এভাবে খাওয়া হয়নি। অন্য অন্যবার অন্য সবার অনেক হয় দেয়, বাট এবার কেউ এখনও দেয়নি, that means এখনও কারো হয় নাই। তো নুপুর আপু পুরা লাউটাই প্রথম লাউ আমাকে দিল, আমি রান্না করব ইনশাল্লাহ, আমরা সবাই মিলে খাবো এই আর কি। তো যদি ভালো ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি ইনশাল্লাহ কালকে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং অবশ্যই যেন নিরাপদে রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।